শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Rita daily vlog-এ সবাইকে welcome. আর তোমাদের সাথে নিয়ে আজকের এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন বাজে 11:30। দেখো এই যে রান্না আনাজ টানাজ নিয়ে বসে গেছি, কারণ আজকের বাড়িতে একটা মুরগি ছিল, সেই মুরগিটা মেরে নিয়ে আসা হয়েছে। তো কিছুটা মানে আমার জায়েদের কিছুটা নিয়েছে, আর কিছুটা পাড়ায় নিয়েছে, আর কিছুটা আমার বাড়িতে আছে। আজকের মাংস রান্না করব। আর এই বেগুনগুলো গতকাল বাবা এসেছিলো বাড়িতে, বেগুনটা নিয়ে এসেছিলো। আমার ভীষণই ভাজা খেতে ইচ্ছে করছে, তাই ভাজছি। এক ফাঁক ভাজবো আর এক ফাঁক রেখে দেবো। তো আর সব পেঁয়াজ, আদা, রসুন, আলু টালু সব নিয়ে বসে গেছি। মাংস এখনও ধোয়া হয়নি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছেলে সকাল থেকে, তোমার সকাল থেকে বলছি, ছেলে তো স্কুল চলে গেছে অলরেডি। আর ছেলেদের স্কুলে আজকে ম্যাজিক শো হবে, ছেলের আসতে দেরি হবে। দেখো বেগুনগুলো ছোট ছোট করে ভাজছি। আমি একাই খাবো, হাজব্যান্ড খাবে না। হাজব্যান্ড বেগুন খায় না, অ্যালার্জি, ছেলেও খায় না, আমারও অ্যালার্জি, তবুও বেগুনটা আমার খুব পছন্দের। এটা হলে আর কোনো কথা হবে না। এ দেখো এক ফাঁক দিতে অনেকগুলো হয়ে গেছে। কালকে রাত্রে আলু ছাড়িয়েছিলাম, একটা বেঁচে ছাড়ানো আছে, আর একটা এই যে নিয়ে এসেছি, ছাড়াবো। আলু ভাজা হবে আর ঝোলে দেওয়া হবে। তো আলুটা পরে ছাড়াবো, আগে মশলাটা করে নিই। দেখো বন্ধুরা, এই যে মাংস ঢেলে নিয়েছি বেলায় একটা জলে। এতে 1 কিলো 900 মাংস আছে, আর বাড়ির মুরগিটার ওজন হয়েছিল 4 কিলো 965, মানে 5 কিলো। তার মধ্যে এটা আছে 1 কিলো 900, আরগুলো বিক্রি হয়ে গেছে বাড়ি থেকেই।
তেলটা দেখো শুধু, 5 কিলো মুরগি মানে কম কথা, একটা মুরগি 5 কিলো। এবার এটা ভালো করে আমি ধুয়ে নেব। শুধু তেল, তেল আর লাগবে না মাংসে। দোকান থেকে কেটে নিয়ে আসা হয়েছে। মাংসটা ভালো করে ধুয়ে নিই, বেলা হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার মাংস বসানো হয়ে গেছে। আর তার আগে আলু ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছি, আর তারপরে মাংসটাও বসিয়েছি। তোমরা জানো আমার রান্না বসাতে একটু লেট হয়ে যায়, তো মানে ভিডিও এডিটিং টেডিটিং থাকে, তারপর কিছু ভিডিও বানাতে হয়, এই জন্য একটু দেরি হয়ে যায়। তো তাই আর মানে মাঝখানে আর ভিডিও করা হয়নি। তো এইবার মানে মাংসটা বসিয়ে ক্যামেরাটা ধরছি, আর দেখো বারবার ধোঁয়া আসছে ক্যামেরাটায়, তাই জন্য ধোঁয়াশে হয়ে যাচ্ছে। আর তাই জন্য বারবার আমি হাত দিয়ে মুছছি, আবার মানে আবার ক্যামেরা করছি। এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, আর এক হাতে তোমার নাড়ছি, তো কড়াইটা তো আর এক হাতে ধরতে পারছি না, তাই ভালোভাবে নাড়তে পারছি না। তো যাই হোক, রান্নার শেষে তোমাদের সঙ্গে শেয়ার করবো রান্নাটা কেমন হলো। তো মানে যত দিন যাচ্ছে তো বন্ধুরা, মানে মানে যত দিন যাচ্ছে তত মানুষ চিনছি, মানে নিজের মানুষও যে এতভাবে ঠকাতে পারে বা এতভাবে বিশ্বাসঘাতক হতে পারে, মানে যার সঙ্গে হয় একমাত্র সেই জানে। আর যেহেতু নিজের কেউ, তাই সবার সামনে সবাইকে বলাও যায় না, শুধু মর্মে মর্মে কষ্ট পেতে হয়, নিজে নিজের মধ্যে কষ্ট পেতে হয়। তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো ভাত আছে, এখানে তোমার তরকারি, এই যে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, লেবু আর পেঁয়াজ কেটে রেখেছি। আর ছেলে স্কুল থেকে এসে খাবে। আর এই দেখো মাংসটা হয়েছে, তো অল্প করেই করেছি, আর কিছুটা মাংস ফ্রিজেও রেখে দিয়েছি।
পরে করব, আর কিছুটা করেছি। আর এবার আমরা খেতে বসে যাব, প্রায় 2:30 বেজে গেছে। তো তাই জন্য আর কী বলো তো, মানে নিজের মানুষ যখন বিশ্বাসঘাতকতা করে না, তখন কাউকে তো বলা যায় না, কিন্তু তাদের সঙ্গ নিয়ে চলতে হয়। তো এই।